বিপিএলের গত আসরে প্রথমবার চ্যাম্পিয়ন হয়ে আলোড়ন তুলেছিল ফরচুন বরিশাল। কাপ নিয়ে বরিশাল শহরে গিয়ে উদযাপন করার কথা থাকলেও পরে তার হয়ে ওঠেনি। বরিশালের মানুষদের এবার আর হতাশ করবেন না তামিমরা। আগামীকাল বিপিএলের ট্রফি নিয়ে বরিশাল যাবেন তারা। এবার আসর শুরুর আগেই কাগজে কলমে অনেকখানি এগিয়েছিল বরিশাল। ফেভারিট হয়ে নেমে অনুমিতভাবেই টানা দ্বিতীয়বার শিরোপা জিতেছে তারা। ফাইনালে চিটাগাং কিংসকে হারিয়েছে তিন উইকেটে। মাঠের খেলায় টুর্নামেন্ট জুড়ে দাপট দেখিয়েছে দলটি। মাঠের বাইরে অন্য অনেক দল পারিশ্রমিক ইস্যুতে নানান বিতর্ক হলেও বরিশাল এদিক থেকে ছিল ব্যতিক্রম। তুলনামূলক পেশাদারিত্বের ছাপ দেখা গেছে দলটির ভেতর। ট্রফি জিতে অধিনায়ক তামিম তাই সব মিলিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দলের কর্ণধার মিজানুর রহমানকে। ট্রফি উদযাপনে বরিশাল যাওয়ার কথা বলেন তামিম। গত বছর আমরা বরিশালে গিয়ে উদযাপন করতে পারিনি, এইবার আমরা ঠিক করেছি বরিশাল যাব। আমরা নয় তারিখ আসছি বরিশালে। সবাইকে অনুরোধ করব নয় তারিখ শিরোপা উদযাপন করতে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.